চলো বন্ধু, কিডন্যাপ করি গিয়ে, আমাদের তো টাকা পয়সা নাই। চলো একটা ছেলে কিডন্যাপ করে গিয়ে 10 লাখ টাকা চাহাবো ওর বাপের কাছে, যে 10 লাখ টাকা লাইবো, লেসে আমরা এনজয় করবো, মদ টদ খেতে হবে, আমাদের তো টাকা পয়সা নাই। চলো যাই।
চলেন চলেন ভাই।
তো এখন ছেলে পেলে তো খুব চালাক হয়ে গেছে, ধরা মরা দেয় না, আর টাকা দিয়ে ভুলকে ভুলকে ধরতে হবে, কিছু টাকারও তো দরকার। চলো এখানে বসি, ছেলে পেলে আসবে, তুই ধরবো, এখানে বসো।
ওই দেখেন ভাই একটা ছেলে।
টপ টপ চলো, ছেলেটাকে কিডন্যাপ করতে হবে।
হ্যাঁ চলেন। ও বাবু শোনো তো,
কি হলো কাকু, ডাকছো কেন?
বাবু এই টাকা গানালি আমাদের সাথে যাবা?
এই পিস্টল দিয়ে ফেলে দিই। ওই আগে ওরা তো মেলা টাকায় দিছে, ওই দিয়ে আবার নতুন পিস্টল কিনে আনছে। হ্যাঁ যাবো,
চলো বাবু আমাদের সাথে যাবো, এই টাকা গানালাও আমাদের সাথে চলো, আরো মেলা টাকা দেবো।
হ্যাঁ যাবো, চলো।
চলো, আর দুটো গুলি কিনে দেবো, চলো আমাদের সাথে।
ঠিক আছে চলো। তাহলে কাজ হয়ে গেছে।
হ্যাঁ ভাই কাজ হয়ে গেছে, চলো টপ টপ চলো। এখানে একে তো চলো, ওদের ওর বাপের নাম্বারটা নিতে হবে, ঘুরে ঘুরে চলো টপ টপ চলো, ওকে নিয়ে যাই।
কোথায় গেছে আবার? ইয়াকে পাঠালো, এই বক্স আবার কেমন হবে দেখি। বক্স এসছেন?
হ্যাঁ,
এ ছেলেরা ধরে আনছেন, লেন মোবাইলটা দিয়ে ফোন করেন।
এই নাম্বার বল।
দাঁড়া, আমি তোকে দিচ্ছি।
হ্যাঁ, কালুয়া ডন। হ্যালো,
আমি তো ফার্স্ট ডাউন।
তুই যে ডনই হোস, তুই নদীর ধারে 5 কোটি টাকা নিয়ে এসে পৌঁছা, নাহি তোর ছেলেকে পিস পিস করে কেটে তোর সামনে ডেলিভারি করে দেবো।
কোনটা পাবো? আমি তো ফেরা লাভলি কিনতে কিনতে ফেরা লাই গেলাম। কি গো ভাই, কি করছেন?
এই তো ভাই, আমার ছেলেকে কিডন্যাপ করে দিয়েছে, দিয়ে আবার 5 কোটি টাকা চাচ্ছে। আমি তো গরিব মানুষ, কোনটা পাবো এত টাকা?
শুনো শোনো ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, তোমার টাকাও লাগবে না, তোমার ছেলেকেও ফিরে পাবা।
ঠিক আছে ভাই, তাহলে আমি ফোনটা তোমাকে দিচ্ছি, তুমি দেখো কি বুঝলাম।
কোন নাম্বারটা?
এই নাম্বারটাই কল এসেছিল।
হ্যালো
কে আবার এখন অকালে ফোন করছে?
দেখো কে ফোন করলো।
হ্যালো, ঠিক আছে, আমি তোমার ছেলেকে কিছু করবো না, ঠিক আছে।
ভাই, আমি নদীর ধারে 5 কোটি টাকা নিয়ে আসছি।
তোমার ছেলের আমি কিছু করবো না, কিন্তু তুমি একা আসবে।
এটা পুলিশ স্টেশন?
এই ফোনটা দিকে তোর ফোনটা তো।
গ্রামে একটা ছেলে কিডন্যাপ হয়েছে। ঠিক আছে, তাহলে আপনি ঠিক সেফলি টাইমে চলে আসবেন।
বলেন।
হ্যালো, কে বলছো? হ্যাঁ হ্যাঁ, এটা বড়বাবু থানা বলছে। কি? ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, থামো, বেশি দেরি করবে না, আমি 2 ঘন্টার মধ্যে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছি, আমি খুব শীঘ্রই ধরার চেষ্টা করবো। ঠিক আছে, তাহলে রাখছি। ওকে ওকে।
তাহলে ভাই তুমি একা যাও, নাহলে একজন আসতে বলছে তো তুমি একা যাও, আমি এখানে লুকিয়ে থাকি।
ঠিক আছে, বাংলাদেশে।
কি রে, টাকা নিয়ে আলি নাকি?
হ্যাঁ ভাই, আপনি আমার ছেলেকে দেন, আমি টাকা দিচ্ছি।
ঠিক আছে, আগে টাকা দে।
আমার কোনো ভয় নেই, আমরা চলে এসেছি, চলো বাবু, সবাইকে ধরা হয়েছে, ধরা হয়েছে। চলো, চলো, চলো।